Hello everyone, good morning, welcome back to my channel M K S Vlog. M K S আরও একটি নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে মানে সমস্ত আশেপাশে কাজ সেরে এখন কিন্তু ঘড়িতে বাজে নটা, আর এখন আমি স্নান করতে যাব। তার আগে মাম্মাম উঠে গেছিলো, আর এদিকে মাম্মাম উঠে তার তাতাইকে উঠাতে এসেছে। সাড়ে নয়টার মতো বেজে গেছে, যেহেতু মাম্মাম অনেকক্ষণ ঘুমিয়েছে আর সমস্ত কাজ বাসি কাজ সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে কিন্তু চা খাওয়াও সবার কমপ্লিট হয়ে গেছে। আর ছোটো নাটকার শরীরটা ভালো না বলেই ও দেরিতেই ঘুম থেকে উঠছে, তার সঙ্গে মাম্মামও দেরিতেই ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠে আগে ওর কাকাইকে জাগাতে চলে গেছে, তো ওর সঙ্গে একটু মানে কচলা কচলি করছিলো, তো ওর পছন্দ হচ্ছিলো না, লুটোপুটো খাচ্ছিলো, তো সেজন্য ওর পছন্দ হচ্ছিলো না, তো একটু কান্নাকাটি করছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু ঘড়িতে বাজে এগারোটা, আর আমার স্নান দান পুরো কমপ্লিট। এখন যাবো আমি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে পুজোটা কমপ্লিট করে নেবো। আর এদিকে দেখো মাথায় শ্যাম্পু করেছি, আর ভিজা তোয়ালাটা আমি আলনায় রেখে দিয়েছি, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে এসে ঘর ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, সমস্ত কিছু করে এখন এই যে প্রসাদ পাচ্ছি, ঠাকুরকে প্রসাদ দিব বলে। ঠাকুরের পুজোটা দিয়ে যাব। রান্নাঘরে রান্না হয়নি, সকালের খাবারটাও রেডি করা হয়নি, সকালে খাবারটাও রেডি করবো। আর এদিকে ছোটো নাটকা বাজারে গেছিলো, তো বাজার থেকে বাজার নিয়ে এসেছে। ও বাজারে গেছিলো মাংস আনতে, যেহেতু সর্দি মুখ, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ বিছানায় লোটোপুটো খাচ্ছে আর কি, তো সেজন্য আর কিছু আনতে পারেনি, কারণ সবজি বাড়ন্ত ছিল ঘরে, সেরকম কিছুই ছিল না। তো মাংস আনলে তো শুধু হবে না, মাংসের সাথে আরও অনেক কিছুই লাগবে, সেরকম কিছুই ছিল না বলে ও সবজি আর ওগুলো আনতেই টাকা খরচ হয়ে গেছে, তো সেজন্য মাংস আনতে পারেনি, মাছ নিয়ে এসেছে। সেটাই যে কী মাছ যেন বলে, কোকিলা মাছ নিয়ে এসেছে। তো সেগুলো সব গুছিয়ে রেখে এখন রান্নাঘরে দুপুরে প্রস্তুতি নিচ্ছি। এখন কিন্তু ওগুলো গুছিয়ে রেখে আগে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি, সকালে খাবারটা খেয়ে নিয়েছি। সকালে ওই যে কী সে একটা বাটা করেছিলাম, যেটা টমেটোর চাট মানে টমেটো দিয়ে তারপর ধনেপাতা দিয়ে ওরকম একটা চাটনি বানিয়েছিলাম, ওটা দিয়েই সবাই খেয়ে নিয়েছি। সকালের খাওয়াটা কিন্তু খুব ভালোই হয়েছে, গরম গরম ভাতের সাথে ওরকম একটা চাটনি হলে প্রতিদিনই খাওয়াটা ভালো হবে। তো ওইদিকে খাওয়া দাওয়া করে এই যে দুপুরে রান্না প্রস্তুতি নিচ্ছি। এদিকে আলু আর হলো পেঁয়াজ কেটে নিয়েছি, আলু পেঁয়াজ উস্তে এগুলো কেটে নিয়েছি, আলু উস্তে ভাজবো বলে। আর ওইদিকে মামামকে সেন্টার দিকে আজকে দুই প্যাকেট ছাতু দিয়েছে, তো সেটাও গুছিয়ে রেখেছি, পরে এক সময় কৌটোতে ঢেলে রাখবো।
তো তোমাদের সবার কাছে অনুরোধ রইলো, তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো তাদের কাছে অনুরোধ রইলো পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে যাবে। আর আমার ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিবে আর আমাকে একটু সাপোর্ট করবে। তোমাদের কাছে অনেক আশা নিয়ে এসেছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার দ্বারা কিছুই হবে না। তো সবারকে বললাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এদিকে দেখো মাম্মামের, আমি যখনই ব্লগ এডিটিং করতে বসি তখন কেউ না কেউ এসে ডিস্টার্ব করবেই, হয় মাম্মাম নয় কেউ না কেউ একজন আসবেই। যাই হোক, আজকেও কোনো কিছু তাতে ভুল হয়নি, বাবা এসে ডাকছিল আর আমি এদিকে ব্লগ এডিটিং নিয়ে বসেছিলাম, তখনই আবার ওই অর্ধেক রেখেই চলে যেতে হয়েছে। বাবার দোকানে এখন দেখা করে এসে আবারও ব্লগটা মানে ভয়েসটা কন্টিনিউ করছে। আর এদিকে দেখো মাম্মাম ছোটো নাটকাকে টানছে, কেন টানছে জানো তো? ওই যে টাট্টুগুলো যে দেখতে পাচ্ছ ওইটার মধ্যে বসার জন্য। আর ও যদি ওই টাট্টুগুলোর মধ্যে বসে তাহলে তোমরা বুঝতেই তো পারছো টাট্টুগুলোর মধ্যে কিছুই থাকবে না। আর এদিকে ছোটকন ছোটো নাটকার শরীরটা খুব একটা ভালো ছিল না, আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কি জ্বর কমেছে, ও বলছে না কমেনি। তো ওইদিকে ছোটো নাটকার মাম্মাম খেলছে, আর এদিকে আমি এসে রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই যে দেখো কোকিলা মাছ নিয়ে এসেছে, তো সেই মাছটাই না পাঁচটা মাছ এনেছিল, পাঁচটা মাছই আমি দিয়ে দিয়েছিলাম ঝোলে। তো সেজন্যে মামামেরটা আর ভাজা উঠানো হয়নি, তো আবার উঠিয়ে রেখে দিয়েছি। কিন্তু যদিও মামাম পরে আর ওই মাছটা খায়নি, যেহেতু ঝাল হয়ে গেছিলো সেজন্যে। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে একটা। আর এখন দেখো সমস্ত রান্নার বাসন সব বের করে নিয়েছি, এদিকে ধুয়ে নিচ্ছি। আর বাসন মাজতে এসে দেখি বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, তো ওটার মধ্যে একটু সার্ফ নিয়ে বাসনটা ধুয়ে নিলাম। বাসন ধোয়া শেষ হয়ে গেছে, এখন সবগুলো যেভাবে সাজিতে রাখে প্রতিদিন রেখে দিই ধুয়ে জল ঝরানোর জন্য, তো সেভাবেই রেখে দিয়েছি। রেখে দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আজকে দুপুরে কী কী রান্না করেছি সেইগুলো। আর আজকে দুপুরে রান্না করেছি এই যে কোকিলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল, উস্তে আলু ভাজা, মাছ মাছ ভাজাটা রেখেছিলাম মামামকে অর্ধেক খাইয়ে দিয়েছিলাম। এটা কিন্তু অনেক পরের ব্লগ আর কি, মানে অনেক পরেই কন্টিনিউ করেছি। তো ওইদিকে ধনেপাতার বাটা ছিল, ওটা আমার জন্য, আমি যখন খেতে বসবো তখনই আর কি কন্টিনিউ করেছিলাম ব্লগটা। আর এদিকে দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম এই ঘরে, তো বিছানাটা গুছিয়ে নিলাম। দুপুরে যা যা জামা কাপড় কেচে দিয়েছিলাম সব তুলে নিয়ে এসেছে। আর এদিকে বরমশাই কাজের থেকে আসার সময় ওই এক আধা কেজির মতো বেগুন আর দুই কেজি চাল নিয়ে এসেছে। যেহেতু ওরা রেশনের চাল খেতে পায় না, আমার কিন্তু খুব একটা অসুবিধা হয় না, আমি বেশ ভালোই খাই।
কিন্তু আমার বর, শ্বশুরমশাই ওরা কেউই খেতে পারে না, ওদের নাকি অসুবিধা হয়। তো সেজন্য এক কেজি চাল নিয়ে, দুই কেজি চাল নিয়ে এসেছিলো। আর এখন মাম্মামকে এই দেখো, মাম্মাম জল খাচ্ছে। আর আমি সন্ধ্যার সময় বিকেল হয়ে গেছে যেহেতু, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তার বাইরেটা ঝাড় দিয়ে ঘরে যাব। ঘরেও এখন অনেক কাজ আছে। আর এদিকে কিন্তু বরমশাই কাজের থেকে চলে এসেছে, আর বরমশাইকেও খেতে দিতে হবে। বরমশাই এখন স্নানে গেছে। আর এদিকে দেখো বাবাও দোকান বন্ধ করে চলে এসেছে। এখন বাবা যাবে একটু বাজারে, তো বাবাকে চা করে দিতে হবে, এদিকে বরমশাইকেও খেতে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে বাইরেটা ঝাড় দিয়ে ঘরে যাই। তো ঘরে এসেছি, সন্ধ্যার চাটা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন কিন্তু সারা সাড়ে সাতটা বাজে ঘড়িতে। আর এখন বাবা বাজার থেকে এসেছে, আর এখানে নিয়ে এসেছে বাজারে কিসের কী পুজো হয়ে গেছিলো সে সে প্রসাদ এনেছে, খিচুড়ি প্রসাদ, চাল এনেছে, পাঁপড় এনেছে, তারপর জিলিপি এনেছে। তো সেগুলো খেয়েই আজকের দিনটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।